স্কুটার চালকের থেকে পুলিশ কর্মীর টাকা নেওয়ার ভিডিও ভাইরাল। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি উত্তরের সংবাদ। ইতিমধ্যে পুলিশ কর্মীকে সাসপেন্ড করেছেন জেলা পুলিশ। জানা যায়, দুই যুবক গয়েরকাটার দিক থেকে ধূপগুড়ি আসার পথে ধূপগুড়ি থানার অন্তর্গত আংরাভাসা পুলিশ ক্যাম্পের সামনে নাকা চেকিং চলছিল। কয়েকদিন ধরেই চলছে নাকা চেকিং। অভিযোগ, চেকিংয়ের সময় স্কুটার সহ যুবককে আটক করেন দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিক। এরপর ভাইরাল ভিডিওতে দেখা যায়, পুলিশ আধিকারিক নিজে স্কুটার চালিয়ে ক্যাম্পের সামনে রাখেন। সেখানে গাড়ির কাগজপত্রের গরমিল থাকায় চালকের থেকে মোটা অঙ্কের টাকা দাবি করা হয় বলে অভিযোগ। এরপর এক হাজার টাকাতে রফা হয়। চালক পকেট থেকে টাকা বের করে পুলিশ আধিকারিকের হাতে দেন। টাকা হাতে পেয়েই স্কুটারের চাবি তাদের দিয়ে দেন পুলিশ আধিকারিক। জানা যায়, যুবকের সাথে থাকা আরও এক যুবক পুরো ঘটনা মোবাইলে ক্যামেরাবন্দি করেন। ভিডিওটিতে আরও দেখা যায়, স্কুটার চালক পুলিশ আধিকারিককে জানাচ্ছে তার কাছে এক হাজার টাকা রয়েছেন, তিনি ধূপগুড়িতে ঔষধ আনতে যাচ্ছেন। ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই নিন্দার ঝড় ওঠে সর্বস্ব। যদিও ঘটনার ভিডিও ভাইরাল হতেই নড়ে চড়ে বসেন জেলা পুলিশ। ইতিমধ্যে পুলিশ আধিকারিককে সাসপেন্ড করেছেন জেলা পুলিশ। জানা যায়, যেখানে অনলাইনের মাধ্যমে জরিমানা করার পদ্ধতি রয়েছেন, সেখানে কিভাবে জরিমানা না করে প্রকাশ টাকা চাইছেন পুলিশ আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, উত্তরের সংবাদ।
পাঁচশো মোট পয়সা নেই।
এটা ছাড়া কোনো পয়সাই নেই আমার। দেখো কি বলো দাদা, হ্যাঁ।
নিউজ দেবো, নিউজ দেবো, নিউজ দেবো। ভিডিও করছি রে, ভিডিও করছি, মুই করছি।
হ্যাঁ। হ্যাঁ, ভিডিও বড়। বলছি।